জয় শ্রী radhakrishna। সকল মন্দ থেকে দূরে থাকতে ভালোর বিকাশ ঘটান এবং মনের মধ্যে ভালো চিন্তা রাখুন। কষ্ট আমাদের হাতে নেই, কিন্তু দুঃখে থাকা বা না থাকা আমাদের হাতেই আছে। সবার মধ্যেই একটা শক্তি ও দুর্বলতা থাকে। মাছ বনে দৌড়াতে পারবে না এবং সিংহ জলের রাজা হতে পারবে না, তাই গুরুত্ব সবাইকে দেওয়া উচিত। সব ব্যক্তি শাস্তিকে ভয় পায়, সবাই মৃত্যুকে ভয় পায়। সব লোককে নিজের মতোই ভাববেন, নিজে কোনো জীবকে হত্যা করবেন না এবং অন্য কাউকেও তা করতে দেবেন না। একজন সাহসী মানুষ সে নয় যে ভয় পায় না, বরং তিনিই যিনি ভয়কে জয় করেন। আপনি যদি ভুলবশত কোনো ভুল করে থাকেন, তাহলে সেটার পুনরাবৃত্তি না করার চেষ্টা করুন। কোনো ব্যক্তি বেশি কথা বললেই কিছু শিখতে পারে না। জ্ঞানী ব্যক্তি তাকেই বলা যায় যে ধৈর্য রাখে, সহজে রেগে যায় না, নির্ভীক হয়। আপনি সমস্যা সমাধান করতে পারলে চিন্তা কেন করবেন? আর যদি আপনি সমস্যার সমাধান করতেই পারবেন না, তাহলে চিন্তা করেও কোনো লাভ নেই।